আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি লাউয়ের খোসা দিয়ে চ্যাপা শুটকি ভর্তা। এই ভর্তাটা এত বেশি মজা হয়, আপনারা কে কে ট্রাই করেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি তো জাস্ট ফ্যান হয়ে গেছি এই ভর্তাটার। আর হ্যাঁ, আজকে আপনাদের সাথে শেয়ার করব শিলপাটা ছাড়া কিভাবে খুব সহজে ভর্তা বানানো যায়। তার জন্য আমি প্রথমে নিয়ে নিব পাকা মিষ্টি লাউয়ের খোসা। খোসাগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন কিভাবে কেটে নিয়েছি, একটু মোটা করে কেটেছি। আর হ্যাঁ, পাকা মিষ্টি লাউয়ের খোসা কিন্তু খেতে বেশি মজা লাগে। আমি এখানে একটা প্যানে মিষ্টি লাউয়ের খোসাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা পানি। এখন চুলার জালটা অন করে আর লবণ দিয়ে বেশ করে কিছুক্ষণ জাল করে নেব, যা যেন মিষ্টি লাউয়ের খোসাটা সেদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিব কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনো মরিচটা ব্যবহার করতে পারেন, তবে কাঁচামরিচ দিলে টেস্টটা ভালো আসে। আর দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজগুলো চার পাঁচ খণ্ড করে নিয়েছি এক একটা। আর দিয়ে দিব বেশ খানিকটা রসুন। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। যখন পানিটা শুকিয়ে আসবে তখন দিয়ে দিব খানিকটা তেল। এই তো পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি মাঝখানে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব চ্যাপা শুটকি। চ্যাপা শুটকিগুলো আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন উল্টে পাল্টে শুটকিগুলো ভেজে নেব, যেন কাঁচা স্মেলটা না থাকে। এই তো এখন ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব আর একটু ভালো করে ভেজে নেব। এই তো দেখুন প্রায় হয়ে এসেছে। মানে এইভাবে চ্যাপা শুটকির ভর্তা মানে খুবই মজা হয়। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর হ্যাঁ, আজকে আমি মিক্সিং জারে বানাবো ভর্তাটা। শিলপাটার কোনো ঝামেলা নেই, বাটাবাটির কোনো ঝামেলা নেই। মিক্সিং জারে দিয়ে দিলাম। এখন জাস্ট দুইবার ব্লেন্ড করে নেব, খুব বেশি সময় লাগে না। দেখুন এই তো রেডি ভর্তাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, বাটাবাটির কোনো ঝামেলা ছাড়াই। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।